হরে কৃষ্ণ ভিউয়ার্স, Prabhupada Kitchen এ আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। প্রভুপাদ কিচেনের আজকের recipe Ekadashi special super crispy samacha. তাহলে চলুন কিভাবে মুখরোচক ও স্বাস্থ্যকর এই রেসিপিটি আমি তৈরি করেছি তা দেখে নেওয়া যাক। আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসছে, হঠাৎ করে প্রভুপাদ কিচেনের কি হলো, এতদিন কেন ভিডিও আপলোড করা হয়নি বা কেন আমি আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি। কারণ বিভিন্ন পারিপার্শ্বিক প্রবলেম, আমাদের পারমার্থিক ট্যুর, শারীরিক অসুস্থতা সব কিছু মিলিয়ে খুবই বিজি ছিলাম, যে কারণে আপনাদের সঙ্গ লাভ করতে পারিনি। আশা করছি এখন থেকে আবার আমি আপনাদের সাথে নিয়মিত থাকব, সেজন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, Prabhupada Kitchen সাবস্ক্রাইব করে প্রভুপাদ কিচেনের সদস্য হন এবং ভিডিও ভালো লাগলে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। একাদশীর সম্পূর্ণ একটি নতুন রেসিপি আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এর জন্য আমি বাকুইটের রুটি তৈরি করে নিয়েছি। বাকুইট ভিজিয়ে রেখে সন্ধুব নুন এবং কাঁচা লঙ্কা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর গোলায় ধনেপাতা কুচি মিশিয়ে ভেজে নিয়েছি। ভাজার জন্য আমি সানফ্লাওয়ার তেল ব্যবহার করেছি। আর এখানে আমি একটি পুর তৈরি করেছি শুধু আলু দিয়ে। আলু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি ও বাদাম গুঁড়া মিশিয়ে নিয়েছি। একাদশীতে সৈন্ধব নুন এবং সানফ্লাওয়ার তেল ব্যবহার করতে হবে। এখন আমি রুটিটা এই সাজটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করব একটা রুটি দিয়ে দুইটি সমোসা তৈরি করার। এখন পুর নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে পুর তৈরি করে নিতে পারেন। এখন আলতো করে চাপ দিয়ে নিচ্ছি। এখন যে সাজে যে পিঠাগুলো তৈরি করেছি সেগুলোকে আমি ক্রিস্পি করার জন্য বাকহুইটের গোলায় ডুবিয়ে নিচ্ছি। যে গোলাটা দিয়ে আমি রুটি তৈরি করেছিলাম সেই গোলাতেই আমি ডুবিয়ে নিয়েছি। এখন ডুবো তেলে ভেজে নেব। এখন উল্টে দিচ্ছি।
আপনারা চাইলে এভাবেও খেতে পারেন অথবা ডুবো তেলে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা ভিন্ন হবে। আপনারা দেখুন, এটা যেহেতু বাকুইটের তৈরি এবং রুটিটা অনেক সফট, তাই এটা মুখটা বন্ধ হচ্ছে না, সে কারণে আমি ক্রিস্পি করব। আর যেহেতু মুখটাও বন্ধ হচ্ছে না, যে কারণে আমি ব্যাটারে ডুবিয়ে ডুবো তেলে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন, একাদশীর সুপার ক্রিস্পি সমোসা তৈরি হয়ে গেছে। বাকিগুলো এভাবেই ভেজে নিচ্ছি। এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি।